প্রিয় নারায়ণগঞ্জবাসী আপনাদের স্মরণ আছে আমার আরও অনেক আগে বাংলাদেশ জামাতে ইসলামের একজন আমির ছিলেন এই নারায়ণগঞ্জের ফাদার খ্যাত একজন দুর্দর্শ লোক মহাসড়কের পাশে বাহাত্তর ফুট লম্বা একটা ব্যানারটা নিয়ে রেখেছিলেন উনি সেই ব্যানারে লিখেছিলেন অমুকের প্রবেশ নারায়ণগঞ্জে নিষিদ্ধ আরেক দাপ এগিয়ে তিনি জেলা প্রশাসক এবং জেলার পুলিশ সুপারের উপস্থিতিতে একটা সভায় বলে রেখেছিলেন ডিসিএসপি সাহেব আমার নামে খুনের একটি অগ্রিম মামলা দায়ের করে রাখেন আমি অধ্যাপক গুলাম আজমকে খুন করতে চাই আলহামদুলিল্লাহ স্বৈরাচারী সরকারের জুলুমের শিকার হয়ে কারাগারে তিনি থাকা অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন কিন্তু ফাদারের সুযোগ হয় নাই সরাসরি তাকে খুন করার এই অধ্যাপক গুলাম আজম সাহেবকেই তিনি নিষিদ্ধ ঘোষণা করেছিলেন নারায়ণগঞ্জের মাটিতে যে ভাই নিষিদ্ধ ঘোষণা করেছিলেন আজকে তিনি কোথায় তিনি কি নারায়ণগঞ্জে আছেন অহংকার ভালো জিনিস নয় গর্ব অহংকার করতে নাই দাম্ভিকতা দেখাতে নাই ক্ষমতার জুড়ে ছড়ি ঘুরাতে নাই মানুষকে খুন করতে নাই সন্ত্রাসকে প্রশ্রয় দিতে নাই সন্ত্রাসীদেরকে লালন করতে নাই এই কাজগুলো যারা করেন দুনিয়ায় তারা তাদের করুণ পরিণতির একটা অংশ ভোগ করেন এবং আখেরাতে আদালতে ডে ফাইনাল জাজমেন্ট তালা তাদেরকে সুলে ছড়াবেন সেদিন সেই শুলটা বাংলাদেশের বিভিন্ন দেশের বিদ্যমান শুলের মতো নয় সেটা আগুনের মহাকুণ্ড আল্লাহকে ভয় করুন দাম্বিকতা অহংকার পরিহার করুন তবা করুন আগে মানুষ হন তারপরে মুমিন হন